বন্ধুরা, আপনারা আপনাদের শিশুকে মানে ভালোবেসে এগুলো খাওয়ান, এগুলো ভালোবেসে খাওয়াইলে আমার মানে সমস্যা নাই, কিন্তু এগুলো স্যাকারিন, এই যে মানে এগুলো তো এই যে বাবা, এগুলো তো পানি মিশেছে, দেখেন এগুলো কি সুন্দর রং।
হুম, পানি মিশেছে, রাইট।
আহা, প্রথম প্রথম আমিও খুঁজছিলাম, বাবা মা বুঝাইছে দেখে আমি আর নেইনি।
আহা,
বাবা মা বুঝাইলে বন্ধুরা তোমরাও আর নিও না, ঠিক আছে? কিন্তু আমি সবার মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই যে এই স্যাকারিন গুলো আসলে খাওয়াই না। আহা, কি সুন্দর রং না, মানে হ্যাঁ হ্যাঁ, মানে আপনার সন্তানদেরকে মানে পাশের মানে ইয়েতে রাখে।
হ্যাঁ, কি সুন্দর রঙ বেরঙের খাবার না? এগুলো আপনার সন্তানকে
আহা,
হসপিটালের বেডে যাওয়ার জন্য প্রস্তুত করছে প্রস্তুত কারকরা নাকি?
হ্যাঁ। এখন যদি আমি আর বাবার এগুলো মানে খাবারগুলো কমেতে ফেলি, মানে
অনেকে আপনারা অনেক ধরনের মন্তব্য করবেন, ভাববেন এই খাবার জিনিস কেন নষ্ট করছি, আদৌ কি এগুলো খাবার
হ্যাঁ, আপনাদের মাধ্যমে এগুলো খাবার, আমাদের চোখের সামনে এগুলো কিছুই না।
কিছু না। কারণ হলো যে আমরা জানি যে এইগুলো জাস্ট একটা বিষ, বিষ বলা যায়।
মানে শুধু এতে শুধু পানি দিছে আর মানে একটু রং দিছে, যেগুলো খাওয়া যায় না।
আম্মু, এখানে কোনো ডেট নাই, এখানে কোনো প্রকার ডেট নাই।
হ্যাঁ, এগুলো দেখেন দেখেন, এগুলো কোনো লেখা আছে?
এগুলো কি 20 বছর আগে বানাইছে নাকি 30 বছর আগে বানাইছে আমি আর তুমি কিছুই জানি না।
শোনো শোনো, এই যে মানে জাস্ট পানি আর চিনি, স্যাকারিন, চিনি মিনি।
স্যাকারিন আর হলো যে কাপড়ের রং না।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের রং, মানে আর কি বলবো আমি।
আমরা দেখি ভোক্তা অধিদপ্তর কয়েকদিন পর পর দেখি বিভিন্ন খাবারের এই সকল সেই সকল জায়গায় অভিযান করে, আর সেখানে পায় কি বিভিন্ন ধরনের অপকর্ম, যেটা বলা যায় যেখানে।
বাবা এটা একটু ধরো, এই যে
হ্যাঁ আচ্ছা আম্মুজান বলেন, আপনি বলেন।
শুনেন, আহা কি সুন্দর ভাবে সাজাইছে, একদম একেবারে কি সুন্দর ভাবে সাজাইছে।
একেবারে দেখেন এদিকে আসেন,
আহা, মানে বাচ্চারা একবারে পুতুল খরগোশের মতন করে সাজাইছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন একবারে পুতুল। হ্যাঁ এটা খরগোশ তো, দেখেন ভালো করে দেখান, এটা খরগোশ, দুইটা কান আছে, যেন বাচ্চারা এটা নিয়ে নেয় না, খেয়ে ফেলে।
এই দুইটা কান আছে উপরে। হ্যাঁ, একবারে মানে বাচ্চাদেরকে একটু আকর্ষণ করায়, বুঝছো?
একদম রাইট, একেবারে দোকানের সামনে ডিসপ্লেতে রাখে না মা,
মানে আমরা বাচ্চারা এগুলো বুঝি না, এই জন্য আমরা এগুলো খাই আদর করে পাড়া প্রতিবেশী বাবা মা খাওয়ায়, কিন্তু আমরা বাচ্চারা না বুঝে এগুলো খেয়ে ফেলি। দয়া করে ছোট বন্ধুরা আপনারা এগুলো খেয়েও না, ঠিক আছে?
রাইট। এগুলা খেলে
এগুলো স্যাকারিন, তোমরা এগুলো খেয়েও না। হ্যাঁ, এগুলো খেলে তোমরা অসুস্থ হয়ে যাবে।
অসুস্থ হয়ে যাবে।
আর মানে কি সুন্দর করে একবার পুতুলের মতন সাজাইছে, এটা খরগোশই তো।
কিউটিরে এই সকল খাবার।
বাবা আমি একটু কথা বলি, এই যে মানে শুনেন, কথাটা বলে গেছি বুঝি, মানে একবারে সুন্দর করে সাজাইছে।
জি মা বলো।
আমার মা বাবা আমাকে এগুলো এক টোটালি খাওয়াই না, একবারে মোটেও খাওয়াই না, আমি এগুলো অ্যালাউ করি না।
হ্যাঁ, ওকে, তো কিউটিরে দিয়ে এই সকল কথাগুলো বলানোর কারণ কি জানেন? অনেক বাচ্চারা বুঝতে চায় না, হ্যাঁ, যে বড়রা বুঝাচ্ছে বা আমার কথা অনেকেই শুনবে না, কিন্তু কিউটির কথা ঠিকই শুনবে বাচ্চারা, আমার মনে হলো। তো এই কারণে আমি কিউটিরে দিয়ে এই টপিকটা সাজাইছি। তো কিউটির কথাগুলো আপনার সন্তানকে শোনাবেন, এসব ওই লিচি মার্কা, তারপরে এই সেই এগুলো খাওয়াবেন না। এখানে।